বিক্ষিপ্ত পরিবার থেকে একটা তার করুণা, একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে। আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার। আজকে এখানে যারা আছেন তারা সকলেই আমার মতো কম বেশি ভুক্তভোগী, কেউ কম কেউ বেশি। আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত, আল্লাহর যে বিচার, এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না। আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে, তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে। ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে। আপনারা সর্বশেষ দেখেছেন বিচারপতি কি বলে মানিকের কিরকম জিল্লতি, কিরকম নাল্লতি, যেটা কোরআন শরীফে আছে যে আল্লাহ তাআলা যাকে বেজ্জিত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন। তো আমি জানি, আমি চাই।
আমি স্বৈরাচারী শেখ হাসিনার মৃত্যু গুহার মধ্যে 61 দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম। আমি তাদেরকে বলতাম, যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো, আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে। তারা সেই নিশ্চয়তা দিত না। আপনারা কি এমন একটা জায়গা চান, এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে, যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে? আমাদের মতো একটা লোককে যদি 61 দিন মৃত্যু গুহার মধ্যে রেখে আর একটা দেশে পাচার করে দেওয়া হয়, সেই দেশে কি কোনো আইন কানুন ছিল? সেই দেশে কি কোন রকমের কোনো অধিকার ছিল? সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন? তাহলে বন্ধুগণ, ভাইগণ, আপনারা পরস্পর পরস্পরের অধিকারের প্রতি সম্মান করবেন। বাংলাদেশে ভবিষ্যতে কোনোদিন কেউ আর গুম হবে না, কাউকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে না, কাউকে অন্যায়ভাবে আটক করা হবে না, কাউকে অবিচারের শিকার হতে হবে না। সেই রকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আর সেই স্বপ্ন কাদের ছিল? যারা শহীদ হয়েছে, গণ আন্দোলনের মধ্য দিয়ে গণ বিপ্লব ঘটিয়েছে, রক্তস্নাত এই নূতন বাংলাদেশে সেই শহীদের স্বপ্ন পূরণ করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। আল্লাহ আমাদের সহায়তা করবেন। নসরুম মিনাল্লাহ ওয়া ফাতুহুন করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমি একটা অনুষ্ঠানের ঘোষণা দিচ্ছি।
শত সহস্র শহীদের রক্তদানের মধ্য দিয়ে এই নূতন বাংলাদেশে পেকুয়ার নামটাও সংযুক্ত হয়েছে। পেকুয়ার সেই শহীদের নাম কি? পেকুয়ার সেই শহীদের নাম কি? সেই ছেলেটা আমাকে তার শহীদ হওয়ার 2-3 সপ্তাহ আগে দেখতে গিয়েছিল। আমি তাকে আর জীবিত দেখতে পাইনি। আমি কালকে তার মায়ের সাথে দেখা করতে যাব। কালকে সকাল 11টা থেকে 12টার মধ্যে আমি শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করতে যাব, তার মায়ের সাথে দেখা করতে যাব, তাদেরকে সান্ত্বনা দিতে যাব। এবং পেকুয়াবাসী শহীদ ওয়াসিমের শহীদি রক্তের সাথে সবসময় একাত্মতা থাকবেন। যেই ওয়াসিম স্বপ্ন দেখে গেছে একটি ন্যায়, একটি সুন্দর, একটি সবার অধিকার ভোগ করার মতো একটি গণতান্ত্রিক বাংলাদেশের, সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ।
17 বছরে একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম, আজকে আমার বয়স 74 বছর, এই 17 বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমি না শুধু, আমার মতো বাংলাদেশে বহু নেতা কর্মীর জীবন শেষ করে দিয়েছে, বহু নেতা কর্মী। আমি আজকে হয়তো আপনারা দেখলেন যে আল্লাহর রহমতে 17 বছরের পরিশ্রম, আল্লাহর রহমতে এই রায় আমরা অর্জন করেছি। এই 17 বছরে আমাদের বহু কর্মী নিহত হয়েছে, জেলখানায় মারা গেছে, বিনা চিকিৎসায় জেলে মারা গেছে। এই 17 বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে। একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে। আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ি, আমি পরম দয়ালু কোনো আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, কামনা করি, আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দেন, আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে
কেন? এটা এজন্যই করতে হবে, সমগ্র দেশবাসীকে আপনার এই সহযোগিতা করতে হবে। কারণ হচ্ছে আজকের এই সেনাবাহিনী যদি আপনার আমার বন্ধু না হতে পারে, তারা যদি আমাদের পিছন থেকে চলে যায়, তাহলে এই দেশটা আবার লুটেরারা কেড়ে নিয়ে চলে যাবে, দেশটাকে আবার ধ্বংস করে শেষ করে ফেলবে, দেশটার মধ্যে অরাজকতা তৈরি করবে, দেশটাকে শেষ করে ফেলবে। এখন এই সেনাবাহিনী আপনার আমার সবচেয়ে প্রিয় সংগঠনে রূপান্তরিত করতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেনাবাহিনী ছাড়া একদিন বাংলাদেশকে এই তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা বর্তমান পরিস্থিতির যে অবস্থা চলছে চালাতে পারবে না। কে চালাবে? আপনি বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাসায় বসে একটা বিবৃতি পড়লো, তাতেই কি দেশ চলবে? এই বিবৃতি এক্সিকিউট করবে কে?
এই বিবৃতিটা মানে জনগণের কাছে পালন করাবে কে? করাতে হলে আমাকে এই দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথেই থাকতে হবে। অতএব ওয়াকারুজ্জামানকে শুধুমাত্র এই সিজনই না, আমি মনে করি তাকে আরো এক্সটেনশন দিয়ে প্রয়োজনে যদি এমনও হয়, আমি জানি না কতদিন এই গভর্নমেন্ট থাকবে, কতদিন তাদের প্ল্যান, যতদিনই থাকুক ততদিন অন্তত ওয়াকারুজ্জামানকে থাকতে হবে, কারণ বিপ্লবটা তার উপস্থিতিতে সংগঠিত হয়েছে, নতুন কাউকে দিয়ে ষড়যন্ত্রের মধ্যে দেশকে ফালানো যাবে না, না, না। অতএব কথা ক্লিয়ার। আপনারা যারা আছেন বিভিন্ন জায়গায় তো কথা শোনেন, আমার কথা হয়তো আপনাদের হয়তো একটু মিষ্টি কমও লাগতে পারে, কারণ আমি আপনাকে উচকে দিয়ে ভিন্ন পথে ধাবিত করতে চাই না। আমি আপনাকে মিঠা মিঠা রেজাল্ট দিয়ে অসত্য তথ্য বলে আপনাকে উদ্গে দিতে চাই না, কারণ এটা দেশের ক্ষতি হবে। আজ প্রত্যেকটি পদে পদে সেনাবাহিনীর উপস্থিতি অত্যন্ত জরুরি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। আমাদের প্রথম অ্যাচিভমেন্ট ছিল কি? সেটা হচ্ছে শেখ হাসিনার পতন। বাংলাদেশের মানুষ কল্পনা করতে পারে নাই যে 2029 সালের আগে কোনোদিন এই দেশে আজকের বাংলাদেশের ফ্যাসিবাদের সরকারের পতন হবে কিংবা শেখ হাসিনা বিদায় নেবে। কিন্তু আপনারা নিশ্চিত করে দেখতে পেরেছেন যে আজকের বাংলাদেশের সমগ্র মানুষ এই ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে সেনাবাহিনীর একটি দুর্দান্ত সাহসী মানুষ এবং সেনাবাহিনীর প্রধানের মাধ্যমে। আজকের সেই সাহসিকতার কারণে আজকের আমরা বিজয় পেয়েছি, আজকে আমাদের বিজয় হয়েছে। আজকের এই সেনাবাহিনী আমাদের জাতির জন্য একটি মেসেজ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা পেয়েছি, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। পৃথিবীর কোন রাষ্ট্রে আপনি, আমি জানি না এখনো, সরি টু সে that, যদি আপনার কাছে তথ্য থাকে, কোন সরকার আছে কিনা তত্ত্বাবধায়ক কিংবা ছোটখাটো সরকার, যেই সরকারের দায়িত্বে এই মুহূর্তে এইরকম একজন নোবেল লরিয়েট পেয়েছে, আমার জানা নাই। কিন্তু বাংলাদেশের আপনাদের ভাগ্যবান যে আপনারা এই মুহূর্তে একজন তত্ত্বাবধায়ক সরকার প্রধান পেয়েছেন, যিনি বাংলা